না, আমি বুঝতে পারতাম যদি ফসিলস শুধু থাকতো তাহলে লোকেদের কাছে ধারণা ছিল যে রূপম শুধু রক গান বানায়, কিন্তু রূপম এককের সূত্রে এবং শুরু থেকে তোমার বেসিক অ্যালবাম যা শুরুতে বাংলাদেশে জনপ্রিয়তার পর কলকাতায় জনপ্রিয়তা পায়, তার পলিটিক্স কি ছিল আমি জানি না, সে সময় মিউজিক ইন্ডাস্ট্রি সম্বন্ধে কিছু জানি না, যাক, কিন্তু তুমি তো রূপম এককে এত বিচিত্র রকমের গানের ডালি দিয়েছো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। কজন খবর রাখে সেটাও একটা কথা, মানে যারা যায় তারা মূলত আমার শ্রোতারা, আমার শ্রোতারা যে বিরাট ফিল্ম বানাচ্ছে তা তো না। তো যারা যারা গেছেন তাদের কাছে হয়তো খুব কম মানুষ, তাদের মানে খুব সেলিব্রিটি এরকম লোকজন বা ফিল্ম পরিচালকরা যে সবাই দল বেঁধে গেছেন তাও তো না, হয়তো কয়েকজন এসছেন, তারা জানেন তারা যে কোনো কারণেই হোক আমাকে ব্যবহার করতে পারেননি, হয়তো কোনোদিন।
বাংলার শিল্পীদের আসতে অসুবিধা, অরিজিৎ সিং মাথায় হুড পরে এসে দাঁড়িয়ে থাকে, হেড ব্যাঙ্গিং করে।
না না, এরকম কোনো এটা এটা মানে এই ধরনের কোনো আক্ষেপ আমার নেই।
না না, আমি এমনি একটা বললাম।
এবং প্রত্যেকেই আমাকে ভালোবাসে, যেটা সব থেকে বড় কথা, এবং কোনো না কোনোভাবে আমাকে ব্যবহার করেন তারা। আসলে কি একটা মানে সঙ্গীত পরিচালকের সঙ্গে না একটা অন্য ধরনের একটা কানেকশন, সেটাও দরকার হয়। হয়তো আমি যদি চলচ্চিত্র পরিচালক হতাম বা প্রযোজক হতাম তাহলে আমি এই সমীকরণগুলো বুঝতে পারতাম।
হুম
আমি বাইরের লোক, আমি চলচ্চিত্র বানাই না, কাজে আমার পক্ষে এটা খুব অভিমান করে বললাম সেটাও মানায় না, হয়তো সেটা না জেনে বলা হবে। হয়তো ওদের অনেক রকম সমীকরণ থাকে যে এই লোকটাকে আমি এইভাবে বলতে পারি, হয়তো তারা ভাবছেন যে রূপমকে আমরা এইভাবে বলতে পারবো না, সেটা তাদের একটা ভাবনা হতেও পারে। কিন্তু এটুকু বলতে পারি, যারা আমার সঙ্গে কাজ করেছেন তারা আমার সঙ্গে একাধিক কাজ করেছেন, মোস্ট অফ the cases.
হুম hmm
হ্যাঁ, যেমন
আমার তো এখন সিনেমা
মৈনাকের ক্ষেত্রে বলতে পারি, মৈনাক আমার সঙ্গে একাধিক কাজ করেছে, অয়ন আমার সঙ্গে একাধিক কাজ করেছে, যাদের সঙ্গে আমি পরিচালনা পরিচালক হিসেবে কাজ করেছি, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছি, তাদের সঙ্গে একাধিক কাজ করেছি। কাজেই সেরকম
অয়নদা তো তোমাকে হ্যাঁ বারবার এই তো করলে ষড়রিপু
হ্যাঁ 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 ষড়রিপু করলাম, তারপরে আমি এখন নিখোঁজ করছি, হ্যাঁ করেছি এবং এখনো করছি।
নিখোঁজ করলে। হুম
তো আমি করলে পুরোটা করতে ভালোবাসি, মানে আমি আবহ সঙ্গীতও করি, আমি পুরোটা মিলিয়ে এই সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করতে চাই।
হুম হ্যাঁ
সো মন খারাপ করে কি হবে, যেটা হয়নি হয়নি, অনেক কিছুই তো হয়েছে লাইফে।
বিশাল হয়েছে, কিন্তু এটা আমাদের আক্ষেপ, আমাদের ভক্তদের আক্ষেপ, সেইটুকুনি থাকুক আমাদের, তোমার ভাগে না হয় নাই দিলাম আমরা।
হুম,
<chuckles>
মানে আক্ষেপ খুব ছোঁয়াচে, তোমার আক্ষেপ হলে আমারও আক্ষেপ হতে শুরু করবে, মনের মধ্যে হতে শুরু করবে, সে যতই আমি বাইরে অগ্রাহ্য করি।
তা ঠিক,
তবে একটা কথা বলবো,
কারণ লিরিসিস্ট rupam islam আমার কাছে একটা আগুন, সেই তাকে না পাওয়াটা একটা আমার কাছে বড় জায়গা, মানে সিনেমার ক্ষেত্রে, যে যার প্রচার হচ্ছে, যাকে এফ এম এ শোনানো হচ্ছে।
হুম হুম না সেটা তো অবভিয়াসলি আমিও মনে করি যে লিরিক্সের জায়গায় আমি যে কাজ করতে পারতাম সেই কাজটা অন্য মাত্রার হতো। সেটা আমি অনেক জায়গায় বলেওছি যে যে সমস্ত লিরিক্স প্রচলিত ভাবে জনপ্রিয়তা পায়, আমি সেগুলোকে ভেঙিয়ে অনেক সময় নিজেও কাজ করেছি।
হুম।
মানে আমি আচ্ছা এই ও আচ্ছা এইটা বুঝেছি, তো এইরকম একটা মুখ টিপে হেসে আমি তার নকলে লিরিক তৈরি করেছি, আচ্ছা এবার দেখি তো ছেড়ে এটা কি হয়, দেখেছি জনপ্রিয় হয়েছে। তা আমি নিজেই জানি সেই মালটা কিন্তু ভেজাল মাল, কারণ ভেজাল মাল জনপ্রিয় হচ্ছে।
<chuckles>
আমি সেটা একটু আমি দেখ আচ্ছা ভেজাল মাল হচ্ছে, তাহলে এই লাইনে আমিও পারি কিনা দেখি, একটা দিয়ে দিলাম।